আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রিয় সাবস্ক্রাইবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখছেন আব্দুল্লাহ S S steel YouTube channel. Abdullah S S steel YouTube চ্যানেলের মাধ্যমে আমরা সারা বাংলাদেশেই লোহার অ্যাঙ্গেল দিয়ে বাড়ি নির্মাণের চালের কাজটুকু করে থাকি। এখানে দেখতেই পাচ্ছেন ২ রুমের বাড়ির লোহার অ্যাঙ্গেলের ডিজাইন। আর এটা হচ্ছে কাঠের বিকল্প ডিজিটাল লোহার অ্যাঙ্গেল দিয়ে এই চালগুলো আমরা করে থাকি। তীর বা ধর্না, রুয়া ইত্যাদি এগুলো ডাবল করে দেওয়া আছে। দেখতেই পাচ্ছেন ২ রুমে ৪টি তীর দেওয়া আছে এবং ৫টি করে রুয়া দেওয়া আছে। আর এই কাজটা আমরা সম্পূর্ণ লোহার অ্যাঙ্গেলের মাধ্যমে করেছি, বিএসআরএমের স্টিলের অ্যাঙ্গেল দিয়ে কাজটি করা। আর এখানে আমরা এই ঘরটি হচ্ছে ৩০ ফিট বাই ১৩ ফিট। আর এই ঘরেতে আমরা বিএসআরএমের অ্যাঙ্গেল দেড় দেড় মোট ৩৮ পিস অ্যাঙ্গেল ব্যবহার করেছি, ৩ মিলি এবং ৪ মিলি বিএসআরএমের অ্যাঙ্গেল। মোট এখানে আমরা ৪২০ কেজি অ্যাঙ্গেল ব্যবহার করেছি। আর ৪২০ কেজি অ্যাঙ্গেল বিএসআরএম বর্তমান দাম হচ্ছে প্রায় ৩৮,৬০০ টাকা, ৯২ টাকা কেজি বিএসআরএমের স্টিলের অ্যাঙ্গেল দিয়ে এই কাজটি করা হয়েছে। ২ রুমের বাড়ি, ৩০ ফিট বাই ১৩ ফিট। এরকম কাজ করতে চাইলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করুন। পরবর্তী ভিডিও টিনের হিসাব নিয়ে আসছি আমরা। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন, লাইক করুন, কমেন্ট করুন। আর এই কাজটি করা হয়েছে কিশোরগঞ্জ জেলা সদর থানা বিন্নাটি বাজার। বিন্নাটি বাজারে এই কাজটি আমরা করে দিয়েছি, আবাত্তিকান্দা। এরকম ঘরের কাজ করতে চাইলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করুন। আর আমাদের চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।